আরে আঙ্কেল, আমার জন্য লাঞ্চটা এনে দিন তো, লাঞ্চের টাইম হয়ে গেছে আর খুব জোর খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, সকালের মতন ঠান্ডা খাবার নিয়ে আসবেন না। যান যান যান, তাড়াতাড়ি যান।
দাঁড়া, আমি একটু পরে ফোন করছি।
কি বলছেন কি? আমি এখানকার সিকিউরিটি গার্ড, পিয়ন না। আপনি সকালে বললেন পিৎজা এনে দিতে, এনে দিলাম। এখন আর বলছেন লাঞ্চ এনে দিতে। আমার কাছে না আছে স্কুটি, না আছে বাইক, আমি এই রোদের মধ্যে এতটা যাবো কি করে? আমি পারবো না যেতে।
আচ্ছা, তোর এখন বড় বড় কথা হয়েছে তাই না? দেখ, তোকে যেই কাজটা বলা হয়েছে সেই কাজটা কর। তুই কিসে যাবি, কিভাবে যাবি সেটা আমার দেখার দরকার নেই। তোকে যেতে বলা হয়েছে, তুই যাবি।
এটা কি হচ্ছে আমাদের অফিসে?
আর তোকে যখন যেই কাজটা আমি বলবো সেই কাজটা করে দিতে হবে, ওকে? ঠিক আছে? সারাদিন তো এখানে বসে বসে কোনো কাজ নেই, তাও তোকে একটা কাজ দিচ্ছি আমি, সেটা না করে আবার তুই এক্সকিউজ দিচ্ছিস।
ম্যাডাম আপনি যখন তখন যেতে বলছেন, যখন তখন বলছেন এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়, আপনি মাঝে মাঝে বললে ঠিক আছে, কিন্তু আমি সবসময় কি করে যাই বলুন তো? জানেন বস আমাকে বকাবকি করেছে, আমাকে দেখতে পাইনি, বলেছে যদি এখানে চুরি হয়ে যায় তুই দায়িত্ব নিবি? আমি যেতে পারবো না, আমি বসের বকা শুনবো নাকি আপনার জন্য?
আমার কাজটা না করে দিলে বস তোকে এমনিতেই বকবে, কারণ আমি বসের কাছে তোর নামে মিথ্যে কমপ্লেন করব, তুই আমার সাথে বদমাইশি করছিস। আর ভিতরে স্টাফেরা আমার কথাই শোনে, তুই জানিস ভালো করে আমি কোন পজিশনে আছি। তোকে আমি এক চুটকিতে না জব থেকে বের করতে পারি। এখনো তুই যদি আমার কথা না শুনিস, আমি এক্ষুনি বসকে কমপ্লেন করছি।
কিন্তু ম্যাডাম আমি তো আপনার পার্সোনাল কাজ করার জন্য এখানে নেই না, আমি তো এখানে সিকিউরিটি গার্ডের জব করি।
আঙ্কেলকে দিয়ে সব পার্সোনাল কাজ করাচ্ছে।
দেখ, আমি কিন্তু এক্ষুনি বসকে ফোন করব আর তোর নামে মিথ্যে কমপ্লেন করব, তুই আমার সাথে বদমাইশি করছিস।
না না ম্যাডাম আপনি কমপ্লেন করবেন না প্লিজ ম্যাডাম, আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি ম্যাডাম।
এবার এলি না লাইনে? আর শোন, গরম খাবার নিয়ে আসবি, ঠান্ডা খাবার নিয়ে আসবি না সকালের মতন। যা।
আঙ্কেল, কোথায় যাচ্ছ তুমি?
স্যার ম্যাডামের জন্য লাঞ্চ আনতে যাচ্ছিলাম।
তোমার খাবার আনা কাজ না এখানে সিকিউরিটি গার্ডের কাজ?
স্যার আমি জানি এটা আমার সিকিউরিটি গার্ডের কাজ, কিন্তু স্যার ম্যাডাম আমাকে বলেন কি আমার কাজ করতেই হবে, নইলে তোকে জব থেকে বার করে দেবো। স্যার আপনি দেখুন আমার কাছে বাইকও নেই, সাইকেল নেই, ম্যাডাম শুধু ভয় দেখান, বলেন যে যা খাবার নিয়ে আয়, আনে তোকে জব থেকে বার করে দেবো, এই করে দেবো ওই করে দেবো। স্যার আমি গরিব মানুষ, কি করবো বলুন, আমার ম্যাডামের কথা শুনতেই হয় স্যার।
তুমি যে এখানে যাচ্ছ খাবার আনতে, এই সময় যদি এখানে কোনো চুরি হয়ে যায়, কোনো উল্টোপাল্টা কিছু হয়?
না স্যার আমি জানি এটা আমার উচিত নয়, কিন্তু স্যার আমার তো কোনো সম্বল নেই, এই জবটাই করি স্যার, আমার কি করে আমি চালাবো স্যার, আমি গরিব লোক।
একটা কথা ভালো মতো শুনে রাখো, তোমার কাজ হলো সিকিউরিটি গার্ডের, এর বাইরে কারো কোনো পার্সোনাল কাজ তুমি করবে না। তোমায় যদি কেউ কিছু বলে তুমি আমার কথা বলবে, আমি তোমার হয়ে দাঁড়াবো।
Okay sir.
যাও এখন কাজে যাও।
হ্যাঁ, এই তো লাঞ্চ করবো। দাঁড়া তো, আমি তোকে একটু পরে ফোন করছি।
কি আঙ্কেল, আমার লাঞ্চটা কোথায়? লাঞ্চটা যখন এনেছো তাহলে দিয়ে আসোনি কেন? নাকি নিজে বসে বসে এখানে খাবে? আর যদি না এনে থাকো তাহলে এখানে বসে বসে কি হাওয়া খাচ্ছ? যাও গিয়ে লাঞ্চটা নিয়ে আসো। আমি বললাম না আমার খিদে পেয়েছে।
আমি পারবো না যেতে কোথাও, আমার যেটা জব ওটাই আমি করবো। আমি সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডের জবটাই করতে এসেছি এখানে। আমি আপনার পার্সোনাল কাজ করার জন্য নেই এখানে। আমাকে বস বলেছে এখানে বসে থাকতে, এখানেই বসে থাকবো। বস আমাকে বকাবকি করেছে, আমি যেতে পারবো না।
আচ্ছা, তোর সাথে একটু ভালোভাবে যে কথা বলেছি তুই তো আমার মাথায় উঠে গেছিস। দেখ, এইভাবে আমাকে অ্যাটিটিউড দেখাবি না, অন্য কাউকে দেখাবি। এক্ষুনি যদি তোকে তোর নামে বসের কাছে কমপ্লেন করি না, চাকরি থেকে বের করে দিলে তুই তখন শায়েস্তা হবি।
আপনার যাকে খুশি কমপ্লেন করার করুন, আমার কিচ্ছু যায় আসে না। আমাকে বস বলেছে এখানে বসে থাকতে, আমি এখানেই বসে যাবো, কোথাও আমি যেতে পারবো না।
আচ্ছা, তুই খুব বার বেড়েছিস, এক্ষুনি স্যারকে কল করছি, তোর নামে কমপ্লেন করতেই হবে দেখছি।
কাউকে কোনো ফোন করার দরকার নেই, আমি চলে এসেছি।
স্যার আপনি এখানে?
হ্যাঁ,
আমি আপনাকেই কল করতে যাচ্ছিলাম, ভালো হয়েছে আপনি এসে গেছেন। স্যার দেখুন না, আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমি ওকে একটা কাজ দিয়েছি করতে, আর আমাকে চড় মারতে যাচ্ছে। ভেতরে স্টাফেরা ওর নামে সবসময় কমপ্লেন করে। আমি শুধু ভালো ভেবে আপনার কাছে কোনোদিন বলিনি, ভেবেছি বয়স্ক মানুষ, জবটা চলে যাবে তাই জন্য।
আমি নিজের চোখে দেখেছি কে কাকে অপমান করছে আর কে কাকে চড় মারতে যাচ্ছে। তোমার লজ্জা করছে না একটা বয়স্ক লোকের নামে মিথ্যে কথা বলছো? এই রোদের মধ্যে তুমি ওনাকে খাবার আনতে পাঠাচ্ছ এত দূরে?
স্যার আসলে আমার খাবারটা আনার ছিল অনেকটা দূর, আর আমার কাছে কোনো গাড়িও নেই, তাই আঙ্কেলকে একটু লাঞ্চ আনতে দিয়েছিলাম। আমার কি দোষ বলুন?
তুমি একবার ভাববে না এই বয়স্ক মানুষটা এত দূরে রোদের মধ্যে কি করে যাবে? না ওনার কাছে কোনো স্কুটি আছে, না কোনো বাইক আছে। একবার তুমি নিজে গিয়ে দেখো তো কিরকম কষ্ট হয় এই রোদের মধ্যে। আর তুমি ওনাকে বার করার চেষ্টা করছিলে না অফিস থেকে? তুমি বেরিয়ে যাও। এইরকম স্টাফ আমাদের দরকার নেই যে একটা বয়স্ক লোককে অসম্মান করতে পারে না।
প্লিজ স্যার আমাকে একটা সুযোগ দিন।
সন্ধ্যাবেলা এসে হিসাব করে নেবে সবকিছু।
Sir
Get out.
I am sorry.
কেউ যদি আজ থেকে তোমায় পার্সোনাল কাজে কথা বলে তাহলে সোজাসুজি আমায় এসে বলবে। তোমার কাজ হলো সিকিউরিটি গার্ড, এর বাইরে আর কোনো কাজ তুমি করবে না, কারো কোনো পার্সোনাল কাজ করবে না।